guillainbarre একটা, এটা একটা সিনড্রোম, এটা অনেক কারণেই হতে পারে। যে অ্যাবনর্মালি যখন ইমিউন সিস্টেমটা কাজ করে এবং পেরিফেরাল নার্ভের উপর অ্যাটাক করে। ফিফটিন পার্সেন্ট আপনার মানে ট্রিটমেন্টের পরে ডিসএবিলিটি নেয়, আর ফাইভ পার্সেন্ট হচ্ছে ডেথ। হঠাৎ করেই হয় জেনারেলি, সাডেন অনসেট বলে এটাকে। সে ঘুম থেকে উঠলো, হঠাৎ করে দেখা যাচ্ছে পা ঝিমঝিম করছে, কোনো একটা লিম্বে তার উইকনেস লাগছে। এক লাখের ভেতরে হার্ডলি দুজন, এক থেকে দুজন মানুষের হয়।
নমস্কার, আজকাল ডট ইনে প্রথমে স্বাগত জানাই। আর আজকে যে বিষয় নিয়ে কথা বলার, যা রাজ্য জুড়ে তোলপাড় চলছে এবং মানুষের মধ্যে একটা আতঙ্ক কিন্তু তৈরি করেছে, কিন্তু আমাদের আজকের এই প্রোগ্রাম আতঙ্ক বাড়ানো নয় বা আতঙ্ককে কোন রকম প্রাধান্য দেওয়া নয়, আতঙ্ক থেকে নিজেদের বার করা এবং এই যে রোগ তাকে কিভাবে নিজেদের সতর্ক রাখা যায় তা নিয়ে কিন্তু কথা বলার মূল উদ্দেশ্য। এবং যা নিয়ে কথা বলছি তা কিন্তু আজকে বঙ্গ বাংলায় প্রচন্ড একটা টানাপোড়েন বা মানুষের মধ্যে একটা ভয় সৃষ্টি করেছে গুলেনবেরিয়া। গুলেনবেরিয়ার উৎস কোথা থেকে এটা যদি দেখতে যাওয়া হয় তাহলে এর উৎস প্যারিস থেকে এইটিন ফিফটি নাইনে, এবং এর যে প্রথম সিমটমটা বা যিনি আবিষ্কার করেন, যিনি বুঝতে পারেন বিজ্ঞানী অক্টেভ, যে বিজ্ঞানীর নাম, ওনার নাম অক্টেভ লন্ড্রি, যার কথা বলছি। এবং তারপরে বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় এর অস্তিত্ব পাওয়া যায়, বিভিন্ন একটা ভয়ের পরিস্থিতি হয়। কিন্তু এ মুহূর্তে বাংলায় যেভাবে হাতছানি দিয়েছে এবং দুটি শিশু মূলত কলকাতার বুকে, একটি আট বছর একটি ন বছরের, তার ভয়াবহ পরিস্থিতি, একজন গত দু সপ্তাহ ধরে, আরেকজন প্রায় এক মাস ধরে একটা ভয়ঙ্কর পরিস্থিতিতে রয়েছে। রাজ্য সরকার চাইছে একে যাতে যেভাবে হোক তাকে একটা তার প্রিকশন নেওয়া, যাতে আগামীতে আর কারোর না হয়। কিন্তু তার আগামীতে কি পথ বা কি হতে পারে বা এর থেকে মুক্তি কিভাবে পাওয়া যায়, আজকে সে নিয়ে আজকে আমরা কথা বলবো। মূলত আমার সঙ্গে রয়েছেন ডক্টর তাপস প্রামাণিক। আমি স্বাগত জানাই আমাদের আজকাল ডট ইনে, এবং যা নিয়ে আজকে কথা বলা আমাদের মূলত যে এই গুলেনবেরিয়া রোগটা নিয়ে বা এই এই যে এই ভাইরাসটা নিয়ে, এটা আমি প্রথমে জিজ্ঞেস করবো, এটা কি আদতে কোনো ভাইরাস ছোঁয়াচে নাকি নয়?
না, guillainbarre একটা, এটা একটা সিনড্রোম, এটা অনেক কারণেই হতে পারে। এবার তার ভেতরে দেখুন, এইটা নিয়ে এখন আতঙ্কটা তৈরি হয়েছে ভারতবর্ষের বিভিন্ন জায়গায়, বিশেষ করে পুনেতে কিছু কেস রিপোর্ট হয়েছে এবং তারপরে আমাদের কলকাতায়ও দেখা গেছে এইচএমবির পরে, এইচএমপিভির পরে নতুন একটা আতঙ্ক। কিন্তু এতে এত আতঙ্কিত হওয়ার কিছু নেই। এই গুলেনবেরি সিনড্রোমটা পুনেতে যে বিভিন্ন সার্ভে করে দেখা গেছে, তাতে পসিবল কজ হচ্ছে কন্টামিনেটেড ওয়াটার। এটা হওয়ার কারণটা হচ্ছে ধরুন সেভেন্টি পার্সেন্ট ক্ষেত্রে পোস্ট ইনফেকশিয়াস কজ থাকে, তার আগে কোনো একটা গ্যাস্ট্রোএন্টারাইটিস ইনফেকশন, মানে পেটের কোনো রোগ হয়েছিল যেটাকে খুব কমনলি গ্যাস্ট্রোএন্টারাইটিস বলে, যেটা একটা ব্যাকটেরিয়া আছে ক্যাম্পাইলোব্যাক্টর জেজুনি, এইটা থেকে পরবর্তীকালে হয়তো এই জিবিএস ডেভেলপ করতে পারে, গুলেনবারি সিনড্রোম ডেভেলপ করতে পারে। আরো যেটা আছে কিছু ভাইরাস আছে যেমন এপস্টেন বার ভাইরাস, সাইটোমেগালো ভাইরাস, এই জিকা ভাইরাস, এইগুলো থেকে হয়। তাছাড়া অনেক সময় হচ্ছে ট্রমা বা কোনো সার্জারি হলো সেখান থেকেও হতে পারে। এটা বেসিক্যালি একটা মানে রোগটাকে যদি বলা হয় এটা ভাইরাল রোগ নয়, মানে রোগটার নাম হচ্ছে গুলেনবারি সিনড্রোম, এটা অনেক কারণে হয়। এইবার এইটা হচ্ছে অ্যাকচুয়ালি অটো ইমিউন ডিসঅর্ডার বলে। এই অটো ইমিউন ডিসঅর্ডারে কি হয় যে আমাদের যে ইমিউন সিস্টেম সেটা অ্যাবনর্মালি আচরণ করে।
আচ্ছা,
এটা ফার্স্ট হচ্ছে নাইনটিন সিক্সটিনে যেটা আইডেন্টিফাই করেছিল, সেটার নাম হচ্ছে জর্জ গুলেন, আর হচ্ছে বারি যিনি হচ্ছে আরেকজন, তার জন্য এটা গুলেনবারি সিনড্রোমটা নাম।
গুলেনবাড়ি, তাদের দুজনের। কিন্তু এই যে এইটিন ফিফটি নাইনে
কিন্তু এইটিন ফিফটি নাইনে ফার্স্ট এটা কেসটা ওই রকমই ছিল, সেটা হচ্ছে করেছিলেন Octave Landry, Octave Landry করেছিলেন, মানে সেম সিমটম, যেটা উনিশশো ষোলো সালে পরে দেখা গেল যে না ওইটা যেটা এইটিন ফিফটি নাইনে যেটা করেছিল ঠিক টিপিক্যাল ওই রকমই, কিন্তু অ্যাজ পার হ্যাঁ কিন্তু রেকগনিশনটা ওই উনিশশো ষোলোতেই যেটা এনারা দুজন করেছিলেন, তার সাথে আরেকজনও ছিলেন সম্ভবত অ্যান্ড্রু স্ট্রল এরকম কিছু একজন, যদিও তার নামে রেকগনিশন পায়নি, এরকম কিছু একটা ব্যাপার আছে আর কি।
Octave Landry, হ্যাঁ, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ওই যা সময়টা।
তো এই ডিজিজটা হচ্ছে এই এই সমস্ত মূলত যেগুলো বললাম যে অ্যাবনর্মালি যখন ইমিউন সিস্টেমটা কাজ করে এবং পেরিফেরাল নার্ভের উপর অ্যাটাক করে। এবং ধরুন ক্যাম্পাইলোব্যাক্টর জেজুনি যখন এই ব্যাকটেরিয়াটা মানে ইনফেকশিয়াস কজগুলো আমি বলছি যে ইমিউন রিলেটেড কিভাবে কাজ করে, ধরুন কোনো কন্টামিনেটেড ফুড বা ওয়াটারের মাধ্যমে মানুষের শরীরে এই ক্যাম্পাইলোব্যাক্টর জেজুনি ব্যাকটেরিয়াটা ঢুকেছে।
হুম হুম
এবার ব্যাকটেরিয়াটা এটা গেলে কি হবে, এটা তো অ্যান্টিজেন, বাইরে থেকে যে জিনিসটা যায় সেটাকে বলে আমরা অ্যান্টিজেন। এবার তার এগেনস্টে যখন কোনো কিছু একটা তৈরি হয় সেটাকে অ্যান্টিবডি বলে, বেসিক্যালি সেটা একটা প্রোটিন। এবার এই প্রোটিনটা তৈরি হয় কি হয়, ওই অ্যান্টিজেন মানে ক্যাম্পাইলোব্যাক্টর জেজুনির এগেনস্টে মানুষকে প্রোটেক্ট করছে। এবার সেই অ্যান্টিবডিটা বডিতে থাকলো, এবার এই অ্যান্টিবডি দেখা যাচ্ছে এই অ্যান্টিজেনকে নষ্ট করার পরেও ওর আবার কি থাকবে যে ও দেখা যাচ্ছে ওই পেরিফেরাল নার্ভাস সিস্টেমে প্রোটিন রিসেম্বলেন্স, মানে একই রকম হলেও চিনতে পারে না, ও কি করে ওই প্রোটিনকেও ড্যামেজ করে দেয়।
আচ্ছা,
এইবার সেটা হচ্ছে কি যে আমাদের যে নিউরন থাকে সেখানে যে মাইলিন শীথ থাকে, ডিমাইলিনেশন শুরু করে, মানে ওখানে নার্ভ ফাইবার গুলোর উপরে যে কাভারিং সেটা হচ্ছে মাইলিন শীথ। এবার ওইটা যখন নষ্ট করে তখন যে ইলেকট্রিক ইম্পালস গুলো সেগুলোতে ডিসরাপশন হয়, তখন বডিতে হচ্ছে বিভিন্ন জায়গায় যেমন হচ্ছে টিনলিং হয় বা নামনেস হয় এবং মাসেল উইকনেস হতে শুরু করে, এবং আস্তে আস্তে এটা দেখা যাচ্ছে ডেভেলপ করে যায় হচ্ছে মাসেল উইকনেস, মাসেল উইকনেস থেকে প্যারালিসিস পর্যন্ত ডেভেলপ করে। এবার এই প্যারালিসিসটাকে বলে যে অ্যাসেন্ডিং প্যারালিসিস। কিছু কিছু টিপিক্যাল ক্ষেত্রে উপর থেকে নিচেও হয়, এবার হ্যাঁ কিছু নিচে থেকেই উপরের দিকে, সেটা অ্যাটিপিক্যাল।
মানে শরীরের ওপর থেকে নিচে প্যারালাইসিস।
আর টিপিক্যাল যেগুলো হচ্ছে সেটা হচ্ছে অ্যাসেন্ডিং প্যারালিসিস। ধরুন পায়ের পাতা থেকে শুরু হলো, এবার হচ্ছে লিম্ব মানে লোয়ার লিম্ব, তারপর আস্তে আস্তে আপার লিম্ব, হ্যান্ড, ফিট, এবার হয়ে ফেসিয়াল প্যারালিসিস।
হুম হুম
এবং এটা সব থেকে এই ডিজিজটার হচ্ছে সিভিয়ারিটি যদি ভাবি তাহলে ভেরি মানে ভেরি মাইল্ড থেকে হচ্ছে সিভিয়ার ফর্ম হয়।
হুম
এবার ভেরি মাইল্ড ফর্ম যেগুলো থাকে সেগুলো দেখা যাচ্ছে স্পন্টেনিয়াসলি রিকভার করে, আর কিছু আছে যেগুলো স্পন্টেনিয়াসলি তো রিকভার করবে না, অবভিয়াসলি তার জন্য ট্রিটমেন্ট লাগবে এবং ডেথও হচ্ছে। যদি এর ইয়েটা ক্যালকুলেশন করা হয় এইটটি পার্সেন্ট রিকভার করে, ফিফটিন পার্সেন্ট আপনার মানে ট্রিটমেন্টের পরে এই ডিসএবিলিটি নেয়, আর ফাইভ পার্সেন্ট হচ্ছে ডেথ, মোরাললেস একটা অ্যাভারেজ এটা হিসাব। এইভাবে মোটামুটি হয়।
এটাতে যে সিমটম যেগুলো কথাটা বললেন যে এতে ভয়াবহতা বা শরীরে কোন কোন অঙ্গ মূলত এফেক্ট করতে পারে বা সিমটমটা কিভাবে, কি হঠাৎ করে অ্যাটাক করতে পারে না,
এটা হচ্ছে একদম মানে হঠাৎ করেই হয়, জেনারেলি সাডেন অনসেট বলে এটাকে। বেসিক্যালি দেখা যাচ্ছে তার আগে বেশিরভাগ ক্ষেত্রেই একটা এরকম ধরনের কোনো ইনফেকশন, বিশেষ করে এই বললাম কোনো গ্যাস্ট্রোএন্টারাইটিস মানে পেটের রোগ হয়েছে বা রেসপিরেটরি ট্র্যাক্ট কোনো ইনফেকশন,
হুম হুম মানে কোমরবিডিটি একটা চান্স রয়েছে।
মানে এইগুলো আগে থেকে হয়েছে এবং সেই ইনফেকশনের জন্য সেভেন্টি পার্সেন্ট ক্ষেত্রে মানে seventy percent cause due to post infection, মানে আগে একটা ইনফেকশন হয়েছে তারপরে এই ডিজিজটা ডেভেলপ করেছে।
ওকে
আর কিছু কিছু ক্ষেত্রে যে বললাম ট্রমাটিক হতে পারে, সার্জারি ক্ষেত্রে হতে পারে, সেক্ষেত্রেও ইমিউন রিলেটেড ওই অ্যাবনর্মাল মানে অ্যাবনর্মাল হয়ে পেরিফেরাল নার্ভাস সিস্টেমের উপরে অ্যাটাক করে। মেন মেকানিজম সেম কিন্তু কস্ট আলাদা, সেভেন্টি পার্সেন্ট হচ্ছে পোস্ট ইনফেকশিয়াস কজ।
ওকে,
এবার এই ডিজিজটাই যে সিমটমগুলো ডেভেলপ করে এটা বললাম যে প্রথমত হচ্ছে অ্যাসেন্ডিং প্যারালিসিস, মানে পায়ের পাতা থেকে শুরু করে লোয়ার লিম্ব, আপার লিম্ব, হ্যাঁ হ্যাঁ মানে ওটা অনেক সময় এগুলো ছাড়াও কথা বলতে অসুবিধা হওয়া, মানে ডিফিকাল্টি ইন স্পিকিং, মুখ দিয়ে খেতে যাওয়ার সময় হচ্ছে হয়তো ডিফিকাল্টি, যেটাকে বলে ডিসফেজিয়া, এরকম সিমটমগুলো মোটামুটি ডেভেলপ করে।
মানে ওটা সূত্রপাত, ওটা সূত্রপাত। ওকে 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 আচ্ছা,
তবে মানুষকে সতর্ক থাকতে হয় যখনই হচ্ছে যে বা সে ঘুম থেকে উঠলো হঠাৎ করে দেখা যাচ্ছে পা ঝিনঝিন করছে, কোনো একটা লিম্বে তার উইকনেস লাগছে, সেগুলো থাকলে তখনই তার সেগুলো কেয়ারফুলি তার যে হেলথ কেয়ার প্রোভাইডার আছে বা পার্সোনাল ফিজিশিয়ান আছে তার সাথে কথা বলা উচিত।
হুম
এবং অবভিয়াসলি তার আগে যদি দেখা যাচ্ছে যে এরকম কোনো ডায়রিয়া বা রেসপিরেটরি ইনফেকশন হিস্ট্রি আছে, তো বা সেটা আরো বেশি ফ্রুটফুল মানে হিস্ট্রি নেওয়ার ক্ষেত্রে।
এক্ষেত্রে কি ভয়াবহতা কতটা রয়েছে? মানে মানুষের যে অনেক জায়গাতেই মানুষ এখন একটা আতঙ্ক বোধ করছে বা আতঙ্কিত হয়ে পড়ছে, বিশেষত বাচ্চাদের ক্ষেত্রে বেশি।
দেখুন এটা আতঙ্কিত হওয়ার কিছু নেই, এটা একটা এটা হচ্ছে রেয়ার ডিজিজ, এক লাখের ভেতরে হার্ডলি দুজন, এক থেকে দুজন মানুষের হয়। এবার সেটাকে নিয়ে এত আতঙ্কিত হওয়ার তো কিছু নেই। এর আগে আতঙ্ক এইচ এম পি ভি নিয়েও হয়েছিল।
হ্যাঁ,
এখন ব্যাপারটা হচ্ছে আতঙ্কটা মানুষ যেহেতু কোভিড নাইন্টিন চলে গেছে, মানুষের মনে এখন যে ডিজিজ আসুক সেটাই আতঙ্ক। কিন্তু আতঙ্কিত হয়ে আস্তে আস্তে কোনো লাভ নেই, এর কিছু প্রিকশন আছে, প্রিকশনগুলো আমি শেষের দিকে বলবো।
সো প্রিকশন গুলো নিলেই হবে। মানে এই ডিজিজ এমন নয় যে একদম সেই কোভিড নাইন্টিনের মতো ছোঁয়াচে রোগ যে তার জন্য একদম শুরু থেকে বিশাল কিছু আমাকে মেনটেন করতে হবে, কিন্তু একটা ইউনিভার্সাল যে জিনিসগুলো করা সেটা আমি একদম এই প্রতিবেদনের লাস্টে বলবো প্রিকশন গুলো কি কি নেওয়া হয়।
মেনটেন করতে হবে। হ্যাঁ, তার আগে আমি জিজ্ঞেস করবো যে হ্যাঁ, এই এই রোগটার জন্য মূলত যে বাচ্চাদের যে অ্যাটাকটা করছে, বাচ্চাদের অ্যাটাক করা কি মানে এটা কি কোনো গাফিলতি হতে পারে নাকি না তার জন্মের পরে মানে কোনো কিছু কোমরবিডিটি কারণ?
না না, এটা দেখুন যে কোনো এজে এফেক্ট করতে পারে, সব থেকে বেশি করে হচ্ছে তিরিশ থেকে পঞ্চাশ বছরের বয়সের ভেতরে। স্লাইটলি মানে দেখা যায় যে একটু মেলে একটু বেশি ফিমেলের তুলনায়।
হুম, পুরুষদের ক্ষেত্রে।
আর মেকানিজম মোরাললেস সেম। এবার বাচ্চাদের ক্ষেত্রে বলতে পারেন, বাচ্চাদের ক্ষেত্রে যদি যার গ্যাস্ট্রোএন্টারাইটিস বেশি হচ্ছে তো তার ক্ষেত্রে এই ডিজিজটা এফেক্ট হতে পারে।
হুম হুম
এবার সেটা যে হবেই তা তো নয়, তারপর ইনসিডেন্স বললাম প্রায় এক লাখের ভিতরে এক থেকে দুটো, এরকম খুব বেশি না।
ওকে।
এবার এর যে মুশকিলটা হচ্ছে যে ডায়াগনস্টিক বা ডায়াগনোসিস করার আগে মানুষ অনেক সময় তো বুঝতে পারে না, সে ভাবছে একটা পায়ে অবশ হয়েছে কোনো ব্যাপার না, হয়তো ঠিক হয়ে যাবে।
হুম,
অনেক সময় দেখা যাচ্ছে একটা কেয়ারফুল কম থাকে, সেই জন্য অনেক সময় এফেক্ট করতে পারে বেশি।
কি কি মানে এই এই রোগ থেকে বাঁচার জন্য কিভাবে কি?
হ্যাঁ, সেটা লাস্টের দিকে বলছি। ডায়াগনোসিস যেটা ডায়াগনোসিস অ্যাজ কোনো ডায়াগনোসিস নেই, এই ডায়াগনোসিস অ্যাজ নেই।
হ্যাঁ হ্যাঁ হুম,
এটা যেটা করা হয় সেটা হচ্ছে যে পুরোটাই যে ক্লিনিক্যাল, ক্লিনিক্যাল হচ্ছে যে ধরুন বা মানে তার যে সাইন সিমটম গুলো অ্যাপিয়ার করেছে যেগুলো বললাম এর আগে, সেগুলো দেখা, অ্যারিফ্লেক্সিয়া, হাইপোরিফ্লেক্সিয়া, লিম্ব উইকনেস, তার যে আমাদের সিএনএস এক্সামিনেশন করে সেগুলো দেখা, তার সাথে হিস্ট্রিটা নিতে হবে যে তার আগে কোনো রেসপিরেটরি ট্রাক্টের ইনফেকশন হয়েছে কিনা, ঠান্ডার দোষ হয়েছে কিনা, তার সাথে হচ্ছে এই বা কোনো পেট খারাপের কোনো অসুখ হয়েছে কিনা, তার জন্য ওষুধ খেয়েছে কিনা, এই সমস্ত হিস্ট্রিগুলো নিয়ে মোটামুটি ঠিক করা যায়।
ডায়াগনোসিসের যে পার্টটা, হ্যাঁ, হুম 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 হুম
আর কিছু টেস্ট আছে যেমন হচ্ছে ইলেকট্রোমায়োগ্রাফি, এটা করে আপনি কি হচ্ছে যে মাসেল যে উইকনেস হয়েছে সেই মাসেলগুলোর অ্যাক্টিভিটি আপনি জানতে পারবেন, স্কেলেটাল মাসেলগুলোর, এক নম্বর। আর যদি সিএসএফ টেস্ট করেন লাম্বার পাংচার করে, সিএসএফ এ জেনারেলি হোয়াইট ব্লাড সেল বা সেটা নর্মালি থাকে, শুধুমাত্র প্রোটিনটা বেশি থাকে, প্রোটিনটা সিএসএফ এ প্রোটিনটা বেশি থাকে।
হুম হুম, আচ্ছা,
এর বাইরে আর কিছু কিছু যাদের হচ্ছে স্পাইনে বা পায়ে কোনো অসুবিধা থাকে তাদের ক্ষেত্রে এমআরআই, সেগুলো হচ্ছে খুব রেয়ার কেসে করা হয়, মানে রেয়ার কেস বলতে সবসময় দরকার পড়ে তা নয়। এখানে সব থেকে মারাত্মক হচ্ছে যে যখন কোনো পেশেন্টের চেস্ট চেস্ট ইনভলভমেন্ট হয়, চেস্ট বলতে লাংস ইনভলভমেন্ট হয়, তখন দেখা যাচ্ছে যে রেসপিরেটরি মাসেল গুলো উইক হয়ে পড়ছে, সেক্ষেত্রে কিন্তু মেকানিক্যাল ভেন্টিলেশন লাগে। এই জন্যই এখন ভেন্টিলেশন যাচ্ছে, কারণ এটা তো অ্যাকচুয়ালি মাসেল উইকনেস করছে, কারণ নার্ভের লেয়ার ওই মাইলিন শীটটা এটা হচ্ছে ড্যামেজ হচ্ছে, তাহলে নার্ভগুলো ড্যামেজ হলে অবভিয়াসলি বিভিন্ন জায়গায় যে রেসপিরেটরি মাসেলগুলো সাপ্লাই দেয় সেগুলো উইক হবে, এবং উইক হলে আস্তে আস্তে কি হয় রেসপিরেটরি প্যারালাইসিস হয়, সেখান থেকে মেকানিক্যাল ভেন্টিলেশন দেওয়া হয়, যেটা হচ্ছে এটা হচ্ছে সব থেকে ডেঞ্জারাস।
আচ্ছা, হুম,
তার জন্যই বলা হয় যে আইসিইউ লাগবে, ইনটিউবেশন লাগবে, তখন হচ্ছে এটা কিন্তু ভয়ের কারণ।
আচ্ছা আচ্ছা।
এবং ডিপেন্ড অন হচ্ছে সিভিয়ারিটি, যে যে পেশেন্টটা এসছে তার সিমটম কেমন আছে, কতটা ইনভলভমেন্ট হয়েছে, এবং প্রোগ্রেশন বুঝে তাকে আইটিইউতে দেওয়া হবে কি হবে না।
আমি এখানে আরেকটা যে খুব গুরুত্বপূর্ণ, এর মধ্যে দুটি শিশুকে পাওয়া গেছে, একজন দু সপ্তাহ, একজন এক সপ্তাহ, এই এক মাস ধরে অসুস্থ হয়ে রয়েছে এবং খুব ক্রিটিক্যাল কন্ডিশন। এবং যতই যেগুলো পাওয়া যাচ্ছে অধিকাংশ ক্ষেত্রেই শিশুরা, মূলত বারো বছরের মধ্যে। এই যে জায়গাটা, মানে সিনিয়র, আপনি বললেন যে সিনিয়রদের ক্ষেত্রে হতে পারে, কিন্তু এখানে শিশুদের ক্ষেত্রে বেশি এফেক্টিভ দেখা যাচ্ছে, এটার কারণটা কি বা কি কারণে?
দেখুন, শিশু বাচ্চাদের ক্ষেত্রে তো এমনি রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশনের একটা প্রবাবিলিটি বেশি থাকে সবসময়।
হুম হুম
দেখবেন বাচ্চাদের হচ্ছে কম্পারেটিভলি তো ঠান্ডা অনেক বেশি লেগে থাকে, তাছাড়া পেট খারাপও অনেক সময় বেশি হয়ে থাকে, বা সেই সময় তো অতটা ডেভেলপ করে পারে না।
হুম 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 ওদের কি ইমিউনিটি সিস্টেমটা অনেকটা
আর তার থেকে দ্বিতীয় কথা হচ্ছে হাইজিন অনেক সময় মেনটেন হয় না কিছু কিছু ক্ষেত্রে।
মেনটেন হয় না।
কিছু কিছু জায়গায় দেখা যাচ্ছে যে বাচ্চাদের ক্ষেত্রে তারা যা খুশি হাতে এটাতে দিয়ে ফেলে, মুখে দিয়ে ফেললো হাতে সাথে, তো সেক্ষেত্রে একটা প্রবাবিলিটি থাকে।
হ্যাঁ, হুম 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 হুম
এটা এক্স্যাক্টলি পেডিয়াট্রিশিয়ানরা ভালো বলতে পারো, কিন্তু আমার এটুকু অ্যাজাম্পশন যে এক্সাক্ট তো এই মোমেন্টে যে কেন হচ্ছে সেটা বের করাটা খুব ডিফিকাল্ট।
হুম
সেটা হচ্ছে আপনাকে সার্ভে করতে হবে যে সেই বাচ্চাগুলো আদতে কোন এরিয়ার, তাদের হাইজিন কেমন মেনটেন হয়, তাদের প্রিভিয়াস হিস্ট্রি কি আছে, সেগুলো দিয়ে অ্যানালিসিস করে এখনকার কারণটা বোঝা হবে।
আচ্ছা,
কিন্তু এক্সাক্ট কজ হচ্ছে এটাই মোটামুটি যে পোস্ট ইনফেকশিয়াস বলতে ওই মানে কন্টামিনেটেড ওয়াটার বা কন্টামিনেটেড ফুড এইগুলো। এর ট্রিটমেন্টে দেখুন অ্যাজ সাচ ট্রিটমেন্ট তো ওই রকম খুব বেশি কিছু স্পেসিফিক ট্রিটমেন্ট বলতে যেমন প্লাজমা এক্সচেঞ্জ বলে, প্লাজমা ফেরেসিস, যেটা হচ্ছে ডায়ালিসিস মেশিনে দেখবেন করা হয়, সেখানে হচ্ছে এই যে অ্যান্টিবডিগুলো তৈরি করা হয়েছে সেই অ্যান্টিবডিগুলো বের করে দিয়ে, এটা হচ্ছে প্লাজমা এক্সচেঞ্জ একটা প্লাজমা ফেরেসিস।
কিছু হুম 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 আচ্ছা,
দুই নম্বর হচ্ছে আইভিআইজি।
হুম
আইভিআইজি হচ্ছে ইন্ট্রাভেনাস ইমিউনোগ্লোবুলিন।
হুম
এই ইন্ট্রাভেনাস ইমিউনোগ্লোবুলিন কি, ওই যে নিউট যে অ্যান্টিবডিগুলো বেশি বডিতে তৈরি রয়েছে অটো অ্যান্টিবডি, ওইগুলোকে নিউট্রালাইজ করে এবং নার্ভ এন্ডিং গুলোতে যে ইনফ্লামেশন হয় সেগুলোকে এটা কমায়।
হুম হুম হুম
এই জন্য plasma plasma exchange plus I V I G এগুলো কিন্তু কি হয় রিকভারিতে মানে শর্টেন করে দেয়, মানে যত তাড়াতাড়ি মানে যত শর্ট করা যায়, মানে রিকভার যত তাড়াতাড়ি হওয়া যায়।
আচ্ছা আচ্ছা, হুম
এছাড়া ধরুন যারা এরা খেতে পারছে না, আপনাকে আইভি ফ্লুইড দিতে হবে। তারপরে হচ্ছে যে ব্লাড ক্লটের একটা টেন্ডেন্সি থাকে, তার জন্য হেপারিন দিতে হবে। আর যদি দেখা যাচ্ছে যে বললাম রেসপিরেটরি মাসেল প্যারালিসিস হয়ে গেছে, তো সেক্ষেত্রে আপনাকে অবশ্যই মেকানিক্যাল ভেন্টিলেশন আইসিইউ সেটআপের মাধ্যমে দিতে হবে।
আচ্ছা, দিতে হবে।
মোটামুটি এই জিনিসগুলো সাপোর্টিভ কেয়ার দেওয়া হয় এবং পরবর্তীকালে যখন রিকভার করে বা এর সাথে যে rehabilitation, physical therapy, occupational therapy, মানে হচ্ছে যে তার মুভমেন্ট, চেস্ট ফিজিওথেরাপি, যে চেস্ট মাসেল তো অলরেডি তার উইক আছে, তো সেক্ষেত্রে চেস্ট মাসেলগুলোতে বা ফিজিওথেরাপি করলে অনেক ভালো হবে।
হুম হুম
এগুলো মোটামুটি করা হয়।
প্রিকশন কি? আমি এবারে আসবো যে যে পাশা।
এই পুনেতে যেটা হয়েছে, পুনেতেও কিন্তু ওখানে যে তাদের যে অ্যানালিসিস চলছে তাদের সাসপেক্টেড যে কন্টামিনেটেড ওয়াটারের মাধ্যমে হতে পারে।
হুম হুম হুম
তো সব থেকে বড় হচ্ছে কন্টামিনেটেড ওয়াটার অ্যান্ড ফুড, গ্যাস্ট্রোএন্টারাইটিসের যে কারণ সেই কারণটা আপনাকে দেখতে হবে যে আমাদের পেট খারাপ হয় কি কারণে।
হুম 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 হুম
একটা হচ্ছে ফুড এবং জল, সেই ফুড এবং জলটা যদি হাইজিন মেনটেন করা হয় তাহলে আমাদের শরীরে দেখা যাচ্ছে যে এই সমস্ত ব্যাকটেরিয়াগুলো ঢুকবে কম।
হুম
তো সেক্ষেত্রে আপনার কি সবসময় ফ্রিকুয়েন্টলি, যেটা এইচ এম পিভির ক্ষেত্রে বলেছে, ফ্রিকুয়েন্টলি আপনি হাত ধুতে থাকুন, পরিষ্কার করতে থাকুন, সাবান দিয়ে হোক ইয়ে দিয়ে হোক।
হুম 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 হুম
আর যে সমস্ত বাড়িতে খাবার দাবারগুলো যেগুলো তৈরি হচ্ছে সেই সমস্ত খাবার দাবারগুলো অবশ্যই তাদের হাইজিন মেনটেন করতে হবে, বা রান্নাঘরে সেখানকার হাইজিন মেনটেন করুন।
যতটা সম্ভব হাইজিন, চারিপাশের এগুলো
Under cooked ফুড, আন্ডার কুকড মানে যেগুলো কম রান্না হয়েছে বা দেখা যাচ্ছে র ফুড, এগুলোকে অ্যাভয়েড করতে পারেন।
হয়েছে,
তারপরে এই যে যে পনির, চিজ, রাইস যেগুলো দেখা যাচ্ছে প্যাকেজিং ফুড হচ্ছে, সেগুলো লেবেলিং, হ্যান্ডেলিং এগুলোতে অনেক সময় গন্ডগোল হতে পারে, সেগুলোকে কেয়ারফুলি হ্যান্ডেল করতে হবে।
হ্যাঁ, ধন্যবাদ।
এই সময় আর এই যে কাবাব, স্যালাড যেগুলো বললাম সেগুলোর ক্ষেত্রে বাড়িতে যে জায়গায় আপনি মাংস রান্না করছেন, বিশেষ করে মাংস ধরুন যে একটা বাসনে তো মাংস আসলো, আসার পরে পোলট্রি বা মিট রান্নার পরে আবার সেটা হয়তো ভালো করে ধোয়া হলো না, এগুলো থেকে খুব কিন্তু ইজিলি স্প্রেড করতে পারে।
হুম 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 হ্যাঁ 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 হ্যাঁ
তাহলে এই জায়গাগুলো আটকাতে হবে। আর একটা রেসপিরেটরি ইনফেকশনের থেকেও হতে পারে, বললাম যে সমস্ত বিভিন্ন ভাইরাল ইনফেকশন সেগুলো থেকে হবে।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো সেক্ষেত্রে রেসপিরেটরি যে সমস্ত কারণগুলোতে হয় সেগুলোর জন্য প্রিকশন। তার আগে আমরা বলেছিলাম যে রেসপিরেটরি প্রিকশন এইচএমপিভির ক্ষেত্রে বলেছিলাম যে মাস্ক পরলে অবভিয়াসলি যে কোনো মানুষের রেসপিরেটরি ইনফেকশনের প্রবাবিলিটি অনেকটা কমে বা প্রিভেন্টিভ মেজার্স নেয়।
হুম হুম হুম
তাছাড়া হচ্ছে যে আপনার ওই ভ্যাকসিন যেটা বলানো, ভ্যাকসিনগুলো আপ টু ডেট। দেখুন আমরা যে এর আগেও বলেছি ভ্যাকসিন শুধুমাত্র বাচ্চারাই নেয়, অনেকের ভেতর কনসেপ্ট আছে, অ্যাডাল্ট ইমিউনাইজেশনও হয়, যেমন আমরা যাদের একটু বয়স্ক তাদের অনেক রকম ভ্যাকসিন দিই, যেমন pneumonia, influenza, varicella zoster, hepatitis, hepatitis এখন যেমন ভ্যাকসিন গাইডলাইন আছে, আগে তো ছিল না।
হ্যাঁ হ্যাঁ হুম
এই সমস্ত ভ্যাকসিনগুলো অবশ্যই তার আপ টু ডেট করা উচিত এবং মানুষের ভিতরে ভ্যাকসিনের অ্যাওয়ারনেসটা কম।
ওকে
কোভিড নাইন্টিনের পরে অনেকটাই অ্যাওয়ারনেস বেড়েছে এবং এই অ্যাওয়ারনেসটা আরো বাড়ানো উচিত। এবং সবসময় যেটা দরকার সেটা হচ্ছে এই ক্ষেত্রে হ্যান্ড হাইজিন মেনটেন করা, আর হচ্ছে এই ফুড এবং ওয়াটার সেটাতে কন্টামিনেট না হয় সেদিকে খেয়াল রাখা। সেক্ষেত্রে অনেকে যেমন পুনেতে প্রেসক্রাইব করা হয়, যে প্রেসক্রাইব না, পুনেতে সাজেশন যে তারা আউটসাইডে খাবার টাবারকে একটু অ্যাভয়েড করতে পারে কিছুদিনের জন্য, কারণ যেহেতু কন্টামিনেশনটা ওদের ওয়াটারে বলছে, সেক্ষেত্রে এইগুলো করা যেতে পারে।
হুম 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 একদম
এবার আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দেখুন কয়েকটা কেস হয়েছে বলে একদম বিরাটভাবে মানে মানুষ প্রচন্ড চিন্তা, এরকম হওয়ার কিছু নেই।
কিছু নেই, আতঙ্ক
মানে শুধুমাত্র দেখুন এই প্রিকশনটা এখন আছে বলেই আমি হাত ধুয়ে রাখলাম, জিনিসপত্র মানে খাবার দাবার সবসময় চেক করে খাবো, অন্য সময় করবো না, সেটা তো আবার এটা ছাড়িয়ে অন্য কোনো রোগ আসবে, এটা ছাড়িয়ে অন্য কোনো রোগ আসতে পারে।
করতে হলে সেটা নিয়ম মতো। হ্যাঁ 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 হ্যাঁ
তো অবভিয়াসলি এই যে প্রিকশন, এগুলো কিন্তু অনেকটা ইউনিভার্সাল প্রিকশন, সেটা কিন্তু সারা বছর সারা জীবনের ক্ষেত্রে, এটা একদিন দুদিনের নয়।
প্রিপারেশন একদম।
আর এটা এইচএমপিভি আসলো তার জন্য করলাম বা জিবিএস এসছে তার জন্য করলাম, সেটা কিন্তু নয়, একদমই নয়। এই ইউনিভার্সাল প্রিকশন সবার ক্ষেত্রে নেওয়া যায় এবং সেক্ষেত্রে মানুষ সারা জীবনে অনেক অনেক কিছু মানে প্রিভেন্ট করতে পারবেন।
আমি এই জায়গায় শেষ প্রশ্ন এটা থাকবে যে যেটা প্রথম দিকে একটু আলোচনা হলো যে এই এই যে সিনড্রোমটা, এটাতে কোনো অর্গান কি পুরোপুরি ফেলিওর হতে পারে বা পুরোপুরি নষ্ট হয়ে যেতে পারে বলে মনে হয়?
এবং এটা হচ্ছে রেসপিরেটরি ফেলিয়ার হতে পারে। রেসপিরেটরি ফেলিয়ার এটা মারাত্মক, কারণ যখনই লাংস আমাদের যেটা বলে ফুসফুস, ওইটা ফেলিয়ার হয় বলে রেসপিরেটরি মাসেলগুলো উইক হয়ে যায় বলে তখন শ্বাস নিতে সমস্যা হয়, এক্ষেত্রে মেকানিক্যাল ভেন্টিলেশন বা ইনটিউবেশন করা হয়।
আচ্ছা, হুম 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 হুম
আর দেখুন এর এছাড়াও অনেক রকম অটোনমিক এফেক্ট হলে হার্টে কার্ডিয়াক অ্যারিথমিয়া করে দেবে, ব্লাড প্রেশার আনস্টেবল হবে, এরকম অনেক কিছুই হতে পারে।
হুম হুম হুম
কিন্তু টিপিক্যালি হচ্ছে সব থেকে মানে এই মোমেন্টে যেটা মানে ডেঞ্জারাস সেটা হচ্ছে যে রেসপিরেটরি মাসেল প্যারালিসিস হলে সেক্ষেত্রে মেকানিক্যাল ভেন্টিলেশন, যার জন্য সমস্ত পেশেন্টকে, বেশিরভাগ পেশেন্টকেই যাদের এই ধরনের শ্বাসের সমস্যা হয়েছে তাদের কিন্তু পাঠানো হয়েছে ওই আইসিইউ বা ভেন্টিলেশনে আছে।
আচ্ছা আচ্ছা মানে এক্ষেত্রে ভয়টা বেশি বাচ্চাদের থেকেও বড়দের জন্য ভয়টা সবার ক্ষেত্রেই, বয়স্ক
ভয় সবার ক্ষেত্রে, আপনি বড় হোক আর বয়স্ক হোক, কারো যদি রেসপিরেটরি মাসেল প্যারালাইসিস হয় বা এই ধরনের বিভিন্ন লিম্বে উইকনেস হয় তো অবভিয়াসলি ভয়ের সবার কারণ।
হয়ে যায়।
কিন্তু ওই যে বললাম যে খুব মাইল্ড ডিজিজ হলে সেক্ষেত্রে আপনি ইয়ে করতে পারেন, মানে জাস্ট হাউস ফিজিশিয়ানের পরামর্শ নিলেন, বাস।
শুনলেন ডক্টর তাপস প্রামাণিক কি বললেন গুলেন বেরিয়া নিয়ে এবং সচেতন থাকার জন্য, সুস্থ থাকার জন্য কি কি ব্যবস্থা নিতে হবে, কি কি খেতে হবে, কি না খেতে হবে। তবে মাল্টি অর্গান ফেলিওরের কথাটা কিন্তু একটা বড় গুরুত্বপূর্ণ বিষয় বললেন। তবে ভয় নয়, ভয় না পেয়ে সুস্থ থাকার জন্য নিজেদের সচেতন থাকতে হবে। আর আমাদের অনুষ্ঠান সচেতন থাকার জন্য, কোনো ভয় বাড়ার জন্য নয়। তাই সুস্থ থাকুন, সচেতন থাকুন, চোখ রাখুন আমাদের আজকাল ডট ইনের ইউটিউব এবং Facebook পেজে। নমস্কার, শুভরাত্রি।